আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলকে আমার আন্তরিক সালাম। লাখো কোটি শুক্রিয়া মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে মুসলমান হিসাবে এ দুনিয়াতে পাঠিয়েছেন। লাখো কোটি দুরুদ সালাম মানবতার দূত উম্মতের কান্ডারি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি মর্যাদাপূর্ণ কথা বলবো, দুরুদ শরীফের অগণিত ফজিলত। এই ফজিলত বলে বা লেখে শেষ করা যাবে না। হাদিসে পাকে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি একবার দুরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমতের দৃষ্টি দেন এবং 10টি গুনাহ মাফ করেন এবং 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করি। অন্য এক হাদিসে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি দৈনিক 50 বার দুরুদ শরীফ পাঠ করবে, হাসরের ময়দানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে মুসাফা করিবেন। সুবহানাল্লাহ, কত বড় মর্যাদাপূর্ণ কথা। তাই আসুন আমরা দৈনিক 50 বার দুরুদ শরীফ পাঠ করি, হাসরের ময়দানে দয়াল নবীজির দিদারে ধন্য হই। যিনি ওনার সাথে মোলাকাত করবেন, তাহলে দেখুন ওনার ভাগ্যটা কত ভালো। তাই আসুন 50 বার দুরুদ শরীফ পড়তে বেশি সময় লাগে না। সবচেয়ে ছোট দুরুদ শরীফ আমরা আজকে শিখি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। যদি আমরা এই দুরুদ শরীফটি পড়ি তাহলে আশা করা যায় 5 থেকে 7 মিনিটের ভিতরে 50 বার হয়ে যাবে। তাই আসুন বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করি, কামিয়াব হই। নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেই। অদমের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। ভালো জিনিস শেয়ার করলে সওয়াবের ভাগী হবেন, খারাপ জিনিস শেয়ার করলে গুনার ভাগী হবেন। তাই আসুন খারাপ থেকে পরিহার হই, ভালো কাজ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।